আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে বরাবরের মতো চলে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকে রেসিপি হচ্ছে আমার বাসায় বাসার তৈরি বাচ্চাদের হোমমেইড সেরেলাক। আট মাস থেকে চব্বিশ মাস পর্যন্ত বাসার তৈরি কীভাবে হোমমেইড সেরেলাক তৈরি করা যায় এবং বাচ্চা বাচ্চাদের সম্পূর্ণ পুষ্টি গুণাগুণ নিয়ে হোমমেইড সেরেলাক আর হান্ড্রেড পারসেন্ট পুষ্টি গুণাগুণ মেধা বিকাশের জন্য যথেষ্ট চাহিদা পূরণ করে এই হোমমেইড সেরেলাক। তো এটা আমি বাসায় আজকে তৈরি করব এবং আমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করব। তো এজন্য আমি প্রথমে আমি দুই কাপ পরিমাণ রান্নার ভাতের চাল নিলাম আর এক কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিলাম, হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিলাম, হাফ কাপ পরিমাণ ছোলার ডাল নিলাম, হাফ কাপ পরিমাণ মুসুরি ডাল নিলাম আর হাফ কাপ পরিমাণ আখরোট নিলাম, হাফ কাপ পরিমাণ কাজু বাদাম নিলাম, হাফ কাপ পরিমাণ কাঠবাদাম নিলাম আর এক কাপ পরিমাণ মতো ভুট্টা নিলাম আর হাফ কাপ পরিমাণ চীনা বাদাম নিলাম আর উঁচু উঁচু এক কাপ পরিমাণ সাবুদানা নিলাম। তো এই সমস্ত উপকরণগুলো একসাথে আমি ভালোভাবে এখন ধুয়ে নেব এবং এই উপকরণগুলো বাচ্চাদের জন্য এত বেশি চা পুষ্টি চাহিদা পূরণ করে এবং মেধা মেধাশক্তি বিকাশের জন্য মেধা এটা এত বেশি পূরণ করে যা বলার না, বলা বলে শেষ করা যাবে না। তাই এই হোমমেইড সেরেলাকটি এখন ভালোভাবে এগুলো সম্পূর্ণভাবে একত্র করে আমি ধুয়ে নিলাম। এটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং এটা আমি ছাদে এখন ভালোভাবে শুকিয়ে নেব এবং ঝুরঝুরে করে নেব। আর যতটা বেশি শুকানো যাবে তত বেশি বাসায় এটা রাখা যাবে। তো দেখেন আমি এটা ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। আর এই হোমমেইড সেরেলাকটি এতটা বেশি বাচ্চাদের জন্য পুষ্টি চাহিদার জন্য এতটা বেশি মানে মানে সত্যি যে হোমমেইড সেরেলাকটি এভাবে বাসায় যদি তৈরি করে বাচ্চাদের খাওয়ানো যায় তাদের কখনোই অপুষ্টিজনিত কোনো সমস্যা বা অপুষ্টিজনিত সমস্যায় তারা ভুগবে না। তো বাজারে তো অনেক ধরনের বাচ্চাদের সেরেলাক বিক্রি করা হয়, তো অনেকেই আছে বাচ্চাদের এই সেরেলাকটি বাসায় এনে মায়েরা খাওয়ায়। তো এটা ঠিক না, বাজারের সেরেলাকটি কিন্তু বাচ্চাদের অনেক ক্ষতি করে এবং মুখের রুচি নষ্ট করে দেয়। তো বাসায় যদি এভাবে হোমমেইড সেরেলাক তৈরি করে বাচ্চাদের খাওয়ানো যায় তাহলে কিন্তু অনেক মেধাশক্তি বিকাশের জন্য, পুষ্টি চাহিদা পূরণের জন্য স্বাস্থ্যসম্মতভাবে অনেক বেশি চাহিদা মানে পুষ্টি চাহিদা পূরণ পুরো করে। তো এজন্য আমি কিন্তু দেখেন আমি কিন্তু এটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি এবং এটা এখন ভালোভাবে আমি আমার ফ্রাই প্যানে ভেজে নিব, হালকা ভেজে নিব।
আর দেখেন চিনে বাদামগুলো প্রথমে আমি ভেজে নেব। চিনে বাদামের উপরে যে খোসাগুলো ছাড়িয়ে নেব ভেজে। তো প্রিয় বন্ধুরা আর ভা আপুরা, অবশ্যই আপনাদের বাচ্চাদের যদি ছোট বাচ্চা থাকে তো অবশ্যই অবশ্যই বাচ্চাদের এই হোমমেইড সেরেলাক তৈরি করে বাসায় এক থেকে দুই মাস পর্যন্ত রাখা যায় ফ্রিজ ফ্রিজে, নর্মাল ফ্রিজে। তো এরকম যদি বাসায় তৈরি করে খাওয়ানো যায় তাহলে কিন্তু ওদের অনেক পুষ্টি গুণাগুণ পুরো পুষ্টির চাহিদা পূরণ হবে এবং মেধা মেধাশক্তি বিকাশে সাহায্য করবে। আর সত্যি এটা আমি আমার বাচ্চাকে খাওয়ানোর পরে আমি বুঝতে পারি যে হ্যাঁ, এই খাবারটা আসলে বাচ্চাদের জন্য অনেক পুষ্টির কাজ করে। আমার জায়ানকে কিন্তু আমি ছোটোবেলা থেকে আট মাস থেকেই এই খাবারটা তৈরি করে ওকে সেরেলাকটা খেতে দিই। আমি বাজারে সেরেলাক কখনোই কিন্তু আমার জায়ানকে খাওয়াইনি। জানি যা বাজারে সেরেলাকটি কিন্তু অনেক খেতে মজা লাগে, কিন্তু শরীরে কোনো পুষ্টির চাহিদা পূরণ হয় না। তো আমি এই সেরেলাকটা কিন্তু বাসায় সবসময় তৈরি করে রাখি এবং দুই থেকে তিন মাসের জন্য আর আমার বাচ্চাকে খেতে দিই। আর এই খাবারটা যে এতটা বেশি পুষ্টির চাহিদা পূরণ করে যা বলার না। আমি প্রতিদিন সকালে রান্না করে ওকে খেতে দিই। এই এই সেরেলাকটির মধ্যে হান্ড্রেড পারসেন্ট পুষ্টি গুণাগুণ থাকে। আর আমি সকালে ওকে খায়া খেতে দিই, খাওয়ানোর পরে আমি মনে করি যে সারাদিনেও যদি ওকে মাছ বা ডিম না খাওয়াই তাহলে আমার কোনো টেনশন থাকে না, যেহেতু আমি মনে করি ওকে যে সেরেলাকটা খাইয়েছি তাতে অনেক পুষ্টিগুণ রয়েছে। আর মাঝে মাঝে আমি দুই বেলাও খেতে দিই, সকালে ঘুমের আগে খেতে দিই, যেহেতু এই সেরেলাকটা অনেক বেশি পুষ্টি গুণগুণ গুণাগুণ থাকে আর মেধাশক্তি বিকাশের জন্য হান্ড্রেড পারসেন্ট কাজ করে। আর স্বাস্থ্যসম্মতভাবে এই খাবারটি অনেক রুচিসম্মতভাবে খাওয়ানো যায়। আমি মনে করি যে যা আমরা যারা মায়েরা আছি এই বাসায় হোমমেইড সেরেলাকটি তৈরি করে একটু কষ্ট হলেও বাচ্চাদের খেতে খেতে দেওয়া উচিত। দেখেন আমার কালারটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নেব। দেখেন ঝুরঝুরে হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডার ঠান্ডা করে ব্লেন্ডার করে নেব। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার প্রিয় আপুরা, সন্তানের জন্য তো সবাই আমরা কষ্ট করি, যেহেতু আমরা মা, একটু কষ্ট হলেও আমরা বাসায় যদি হোমমেইড সেরেলাকটা তৈরি করে আমরা বাচ্চাদের খাই তাহলে কিন্তু ওদের জন্য অনেক বেশি অনেক বেশি পুষ্টির জন্য ভালো, তার মেধা বিকাশের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। তো সমস্যা কি, আমরা একদিন বাচ্চাদের খেতে দিই এভাবে। তো আমি আমার বাচ্চাকে, আমার মেয়েদেরও এভাবে বাসায় হোমমেইড সেরেলাক তৈরি করে খেতে দিয়েছি। তো আমি চিন্তা করলাম আজকে আমি আমার প্রিয় আপুদের যদি কাজে লেগে যায়, তো আমি আজকে সেরেলাক বানিয়েছি আমার বাচ্চার জন্য, সেরেলাক শেষ হয়ে গেছে, তো এই জন্য ভাবলাম যে সেরেলাকটা তৈরি করতেছি, আমি আমার আপুদের সাথে শেয়ার করি যে যদি তাদের কাজে লেগে যায়। আর অবশ্যই অবশ্যই প্রিয় আপুরা এভাবে দেখে বাসায় একদিন ট্রাই করবেন, দেখেন আমার বাচ্চারা কতটা মজা করে খায় এই বাসার তৈরি হোমমেইড সেরেলাক।
দেখেন আমার কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেল। দেখেন ব্লেন্ডার করার পর কেমন। আর এটা আমি সকালে রান্না করি, রান্না করে দশটার দিকে আমার ছেলেকে খেয়ে খাইয়ে দিই। তো আমি মনে করি যে এই সেরেলাকটায় দশ থেকে পনেরো পদের আইটেম থাকে এবং এতটা পরিমাণ পুষ্টি গুণগুণ থাকে, সকালে খাওয়ানোর পরে ও দুপুরবেলা হালকা একটা খাবার খেলেও আমার অত ততটা টেনশান হয় না। দেখেন আমি কিন্তু বক্সে নিয়ে নিয়েছি, এটা আমি দু এক থেকে দু মাসের মতো আমি এরকম রেখে আমার বাচ্চাকে খাওয়াই। এখন কিন্তু আমি রান্না করেও আপনাদের সাথে এটা আমি শেয়ার করব যে বাজারের সেরেলাকটি অবশ্যই কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি ক্ষতিকর এবং রুচির জন্য খারাপ। আর বাজারের সেরেলাকটা কিন্তু খেতে অনেক বেশি স্বাদ, ওটা খাওয়ার পরে কিন্তু বাচ্চারা বাসার খাবার সব সমস্ত খাবারই খাওয়া বন্ধ করে দেয়। অবশ্যই আমার প্রিয় আপুরা এই কাজটি কখনোই ভুলেও করবেন না যে বাসা বাজারের সেরেলাক বা বাচ্চাদের খাওয়া খা খা মানে কষ্টের জন্যই এটা অনেক মায়েরা করে যে বাজার থেকে নিই। আমি কিন্তু সেরেলাকটা রান্না করছি আখের গুড় দিয়ে আর এক চিমটি লবণ দিয়েছি, যেহেতু আমি চিনি এখন পর্যন্ত আমার সেরেলাকে ছেলেকে খেতে দেইনি। এটা রান্না করার পর শেষে আমি ওর ল্যাকটোজেন যে দুধটা খায় ওইটা মিশিয়ে তারপর ওকে খাওয়াই। অবশ্যই অবশ্যই প্রিয় আপুরা আপনারা এই কাজটি ভুলেও করবেন না, বাজারের সেরেলাক কখনোই বাচ্চাদের খায় খেতে দিবেন না। একটু কষ্ট হলেও বাসায় তৈরি করে এভাবে আপনার বাচ্চাকে খেতে দিবেন। আমি কিন্তু কষ্ট হলেও আমার বাচ্চাকে সেই ছ মাস থেকে খাওয়ানো শুরু করছি। তার ছ মাস থেকে আমি ভুট্টা দেইনি ভিতরে, তারপরে যে বাদাম শুধু কাঠবাদাম দিয়েছি, কাজু চিনা আখরোট এগুলো কিছুই দেয়নি, যেহেতু ওর বয়স কম। কিন্তু আমি আট মাস থেকে আট মাস থেকে শুরু করেছি, এখন পর্যন্ত আমার বাচ্চাকে এই সেরেলাকটাই চলে। আর ওকে আমি তিন বছর পর্যন্ত এই সেরেলাকটা এভাবেই খাওয়াবো। তো আজকে কিন্তু আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি শুধু আপনাদের একটু উপকারের জন্য। যদি আপনাদের ভালো লাগে বা ভালো লাগে বাচ্চাদের জন্য, ভালো লাগে বলতে কি বাচ্চাদের জন্য কিন্তু এটা অনেক বেশি পুষ্টি পুষ্টিকর একটি খাবার। তো অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন এই খাবারটি। দেখেন আমার রান্না করা হয়ে গেছে। দেখেন আমার রান্না হয়ে গেছে। দেখেন রান্না করার পর এখন আমি এতে এর মধ্যে আমি সে ল্যাকটোজেন দুধ দিয়ে তারপর আমার বাচ্চাকে খেতে দেবো। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।